নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 21শে আষাঢ় 6ই জুলাই শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 21শে আষাঢ়, আজ 6ই জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির 6ই জুলাই 21শে আষাঢ় শনিবারের রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 21শে আষাঢ় 6ই জুলাই শনিবার, সূর্যোদয় 5টা 1, সূর্যাস্ত 6টা 23, প্রতিপদ শেষ রাত্রি 4টে 4, পুনর্বসু নক্ষত্র অহরাত্র, ধ্রুবযোগ পাত 5টা 1, পরে ব্যাঘাত যোগ শেষ রাত্রি 4টে 1। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 21শে আষাঢ় 6ই জুলাই শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে মঙ্গল, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে রবি, শুক্র ও চন্দ্র। চন্দ্র আজকে পুনর্বসু নক্ষত্রে, আর বুধ অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে কন্যায়, শনি বক্রী অবস্থায় কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিন বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 6ই জুলাই 21শে আষাঢ় শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আজকের দিনে কর্মজীবনে বিরাট সাফল্য লাভ হবে। আর্থিক দিক দিয়েও নানা ক্ষেত্র থেকে তাদের উপার্জন বৃদ্ধি পাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার সন্তান যথেষ্ট ভালো রেজাল্ট করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতির খবরে আপনি যথেষ্ট আনন্দিত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে কিছুটা হতাশ অবশ্যই দেখাবে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির শারীরিক অসুস্থতা, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে মতের অমিল, এই ধরনের সম্পর্ক যাতে খারাপ না হয় তার দিকে আপনি নজর রাখবেন বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে, তবে কোনো কোনো ক্ষেত্রে ভাতা ভগিনীর সঙ্গে আপনার কিছুটা মন কষাকষি, কিছুটা হলেও ঝগড়া অশান্তি হয়ে যেতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করেই দিলাম, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনার কর্মের উন্নতি, আপনার আর্থিক উন্নতি, আপনার পারিবারিক শ্রীবৃদ্ধি যোগ অবশ্যই আছে। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট চাপে থাকতেই হবে, যেদিক দিয়ে আপনার জীবনে নানা ধরনের অস্থিরতা আসতেই পারে তা হচ্ছে আপনার এক বা একাধিক শত্রু নানা দিক দিয়ে আপনার ওপর তুকতাক করছে, এরা আপনাকে নানাভাবে বিপদে ফেলতে চাইছে। তাই সেদিক দিয়ে আপনাকে আমি আগে থেকে সতর্ক করলাম বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 52879, 52879, 52879। এছাড়া বৃশ্চিক রাশি আজকে আপনার কর্মজীবনে যথেষ্ট উন্নতি যোগ আছে, কেননা কর্মক্ষেত্রে শুভ রবি, শুক্র এবং চন্দ্রের ত্রিগ্রহী রাজযোগ, আর চন্দ্র আজকে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করায় বিশেষভাবে সহায়ক হবে আপনার কর্মজীবনে সাফল্য অর্জন করতে। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে যথেষ্ট আনন্দ উপভোগ করতে পারবেন তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক সুস্থতা, আপনার মায়ের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকলে আজকের দিনে তা সেরে নিতেই পারেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্য কারক তা হচ্ছে একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার ভাতা ভগিনীদের থেকে আপনাকে যথেষ্ট সাহায্য বা আশ্বাস অবশ্যই আপনি পাবেন। এছাড়া দীর্ঘদিন বাদে আজকের দিনে আপনার মানসিক শান্তি অনুভব করবেন আপনি। আজকের দিনে আপনি বিশেষভাবে শনি চল্লিশা, হনুমান চল্লিশা, নারায়ণ চল্লিশা এবং শিব চল্লিশা পাঠ করুন। এতে মনের মধ্যে যেমন সুখ শান্তি আসবে, তেমনই কর্মজীবনে নানা ক্ষেত্রে উন্নতি আসবে। বৃশ্চিক রাশি আজকে শনিবার, আজকের দিনে আপনি বিশেষভাবে সন্ধ্যার সময় যে কোনো বড় বাবার মন্দিরে গিয়ে ধূপ বাতি অবশ্যই দেবেন বড় বাবাকে। এছাড়া সকালে আপনি বিশেষভাবে কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বেড়াল, কালো পিঁপড়েকে কিছু না কিছু ভোজন করান। আজকের দিনে শনিবার বৃশ্চিক রাশি, আপনি দরিদ্র মানুষের মধ্যে কিছুটা না কিছু সেবা প্রদান করুন, তাদের কালো ছাতা, কালো জুতো দান করুন বা কিছু ভোজন করান বা তাদেরকে সেবা দিন। এতে স্বয়ং শনিদেব সন্তুষ্ট হবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার গৃহের মধ্যে কোনো শুভ অনুষ্ঠান অবশ্যই হবে এবং গৃহের মধ্যে সুখ, শান্তি এবং সুখের একটা পরিবেশ বজায় থাকবে বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি সন্ধ্যার পর কোনো বট গাছের নিচে একটা প্রদীপ জ্বালিয়ে আসবেন, এতে শনি দোষ আপনার জীবনে চিরতরে চলে যাবে। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার এক বা একাধিক শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে বিশেষ সতর্ক থাকুন। আজকের দিনে আপনি নিরামিষ ভোজন করুন, আমিষ ভোজন ভুলেও করবেন না। আর আজকের দিনে আপনি বিশেষভাবে সন্ধ্যার পর আজকের দিনে আপনি আপনার বাড়ির সদর দরজার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন, এতে আপনার জীবনে সৌভাগ্যের উন্মেষ হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যারা স্টুডেন্ট আছে, বিদ্যাক্ষেত্রে তাদের সাফল্য অবশ্যই আসবে, আপনার বিদ্যার রেজাল্ট যথেষ্ট ভালো হবে। এছাড়াও যে সমস্ত ক্ষেত্রে আপনি শত্রুতার সম্মুখীন হচ্ছিলেন বৃশ্চিক রাশির বিদ্যার্থী বা শিক্ষার্থীরা, সেই শত্রুতার অবসান হবে। আপনার বিদ্যা সকলে নজর কাড়বে, আপনার রেজাল্ট সকলে নজর কাড়বে, সকলে আপনার রেজাল্ট দেখে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি, আপনার কিছুটা দুর্ঘটনা কারক যোগ আছে, যা আপনাকে বিশেষভাবে দুর্ঘটনার মধ্যে ফেলে দিতে পারে, তাই সেদিক দিয়ে আপনাকে আমি বিশেষভাবে সজাগ করলাম বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবলিঙ্গে জল ঢালুন, বেলপাতা, দুধ সিদ্ধি চড়াতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে ভুলবেন না। এতে আপনার জীবনে উন্নতির ধারা আরও দ্রুততরে এগিয়ে যাবে বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনি pink colour, red colour, yellow কালারের পোশাক পরুন, কালো, ব্লু, আকাশি, খয়েরি এই ধরনের পোশাক পরবেন না, এতে বিপদ হবে। শেষে বলবো বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার গ্রহরা অনুকূল আছে। আজকের দিনে আপনি আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকলে সে আপনার পারিবারিক জীবনে হতে পারে বা আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আজকের দিনে আপনি সেরে নিতে পারেন।
কারণ গ্রহরা এবং শারীরিক দিক এবং মানসিক দিক দিয়ে আপনি আজ অনেকটা আনন্দ উপভোগ করবেন। তাই আজকের দিনটাকে আপনি কোনোভাবে হাত ফসকে বেরিয়ে যেতে দেবেন না বৃশ্চিক রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা 6ই জুলাই 21শে আষাঢ় শনিবারের রাশিফলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।